প্রিয় বন্ধু, আমি পবিত্র চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। হয়তো গাছটি দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে কলিয়াস। বিভিন্ন রঙের রংবাহারি সুদৃশ্য এই গাছ কলিয়াস। আশা করি আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন। এই বর্ষাতেই কিন্তু আপনাদেরকে এই গাছগুলোকে তৈরি করতে হবে, তাহলে কিন্তু শীতে এই গাছ দিয়ে আপনারা কিন্তু বাগানকে সুন্দরভাবে ফুলের সাথে সাথে এই গাছকেও তার রঙিন পাতার সুন্দর সুদৃশ্য পাতার যে একটা সৌন্দর্য, তা দিয়ে কিন্তু আপনারা শীতের ফুলের পাশাপাশি এই গাছ দিয়েও বাগানকে সাজিয়ে তুলতে পারবেন। তো সময় নষ্ট না করেই চলে আসি আগে আজকের প্রসঙ্গে, যে এই গাছকে আপনারা কিভাবে তৈরি করবেন বা এই বর্ষাতে আপনারা এই গাছকে কিভাবে লালন পালন করবেন। মূলত এই বর্ষাতেই কিন্তু আপনাদেরকে এইখান থেকে এই গাছগুলোকে কাটিং করতে হবে। মূলত আপনারা যে ডালগুলো দেখতে পাচ্ছেন, দেখুন বন্ধু, এইখান থেকে এই ডালগুলোকে সুন্দরভাবে ছোট করে কাটিং করতে হবে, করে কিন্তু রুট পাউডার দিয়ে আপনাদেরকে বালিতে বসাতে হবে। বালিতে বসালে দেখবেন 15 থেকে 20 দিনের মধ্যে ধীরে ধীরে সুন্দর সাদা শিকড় কিন্তু চলে আসবে। তারপরে আপনাদেরকে প্রতিস্থাপন করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এই চারা গাছগুলোকে বসিয়েছিলাম বেশ এক মাস আগে, আজকে কিন্তু এই গাছগুলো থেকে সুন্দরভাবে বেশ বুশ নিয়ে নিয়েছে। এইবার আসি প্রসঙ্গে মাটি তৈরি। মাটি তৈরির ক্ষেত্রে যেহেতু এই গাছ খুব বেশি ময়েশ্চার পছন্দ করে, সেই জন্য আপনাকে কিন্তু এখানে 50% দিতে হবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার। অর্থাৎ আপনাকে গার্ডেন সয়েল, তার সাথে 50% দিতে হবে আপনাকে ভার্মি কম্পোস্ট বা পুরনো 1-1.5 বছরের গোবর সার। তার সাথে আপনি দেবেন কিছুটা শিংচাচি, হাড়ের গুঁড়ো এবং NPK 10-26-26। একটাকে ভালো করে সুন্দর করে মিশিয়ে আপনাকে মাটি তৈরি করে আপনাকে গাছকে বপন করতে হবে এই বর্ষাকালেই। তাহলে কিন্তু আপনি পরবর্তী শীতের সময় এই গাছকে সুন্দর রূপ পাবেন। এইবার এই গাছের প্রুনিংয়ের ক্ষেত্রে আসব, যেটি হচ্ছে এই গাছের সবথেকে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনাকে কিন্তু প্রুনিং এই গাছের করতেই হবে। প্রুনিং না করলে কিন্তু আপনি এই গাছকে সুন্দরভাবে বুশ করাতে পারবেন না বা ঝাড় হবে না। দেখুন আমি একটু দেখাই। দেখুন এই গাছটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু যখনই দেখবেন দুটো পাতা একসাথে বড় হয়ে বেরিয়ে যাচ্ছে, তখন আপনাকে কিন্তু এর মাথাটি সুন্দরভাবে ছিঁড়ে দিতে হবে।
দেখুন, প্রত্যেকটি ডগা আপনাকে কিন্তু সুন্দরভাবে ভেঙে দিলেই কিন্তু আপনার এখান থেকে দেখবেন প্রত্যেকটি কোল থেকে আবার দুটো করে ডাল বেরোবে, তবেই কিন্তু আপনার এই গাছ সুন্দরভাবে বুশ নেবে। দেখুন, অর্থাৎ এই গাছকে সুন্দর করার মূল রহস্য হচ্ছে এই গাছকে ডালগুলোকে, প্রত্যেকটি ডালকে আপনাকে যত আপনি সুন্দরভাবে ভেঙে দিতে পারবেন তত কিন্তু আপনার এই গাছ সুন্দরভাবে বুশ নেবে, একটি নতুন সুন্দর শেপ নেবে এবং একটি ঝাড় হলে আপনার এই গাছটিকে কিন্তু দেখতে খুবই সুন্দর হবে। তো বন্ধু, এইভাবে এই গাছটিকে প্রতিস্থাপন করার পর মাটি তৈরি করে গাছকে প্রতিস্থাপন করুন। এবং যেহেতু বর্ষাকাল, এই গাছ কিন্তু বর্ষার জল পছন্দ করে, কিন্তু অতিরিক্ত যেন গাছের গোড়ায় জল দাঁড়িয়ে না থাকে, অর্থাৎ ড্রেনেজ সিস্টেমটি যেন ভালো হয়। আশা করি আপনি আপনার মাটিগুলো দেখতে পাচ্ছেন, ড্রেনেজ সিস্টেম কিন্তু ভালো, সেই জন্য জল কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। অর্থাৎ এইভাবে আপনারা দেবেন। এবং এখানে আপনাকে এক মাস অন্তর অন্তর কিন্তু দিতে হবে এনপিকে 10-26-26, সাথে শিংচাচি এবং হাড়ের গুঁড়ো, এটা মিশ্রিত করে আপনাকে কিন্তু গাছে করা এই খাবার কন্টিনিউ দিয়ে যেতে হবে এক মাস পর পর। আর রোগ পোকা এই গাছে সেরকম কোনো লাগে না, এই গাছে আমি এরকম কোনো পোকামাকড়ের উপদ্রব দেখিনি। আপনারা খুব সহজে অল্প পরিশ্রমে স্বল্পে কিন্তু আপনারা এই গাছকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবেন। আর যখন খরার সময়, যখন বৃষ্টি না থাকবে, সেই সময় একটি বিষয় খেয়াল রাখবেন, গাছের গোড়ায় যেন ময়েশ্চার থাকে, গোড়া যেন ভিজে থাকে। এই সামান্য পরিচর্যা করলে কিন্তু আপনারা আপনাদের কলিয়াস গাছগুলো থেকে সুন্দর সুদৃশ্য রূপ পাবেন। আশা করি আমার এই শর্ট ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। যাদের পক্ষে সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি প্লিজ প্লিজ তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন বন্ধু, শুভকামনা নিরন্তর।